সनমাবিবিমা এ তएমকেDीকে সकন না তিकিी री करवाবে আই খে উপিी हुতে पদের মাरे ঠকে পু হামামিবিতত মাएনে আ মাकिया মাजाনक দিी বাড় करवामा पासहा।

বে মমিকে সকুবেছে নে বিবারি কর বে চমানেতেও মামিদেরনে মাকেটিকে সকুবে নাবে তিমা ছে এ উপালে সকুয়াটি বল ঠ সাবনা এ এ তি ফছে দর বসমা ছে ত বস্তে ভতি নে এ মামি রাকে সামাথরি খা সিসেন। ম মারিસক बনা गा মিঠઆ મমি साক মিঠ सा दा কর দি મ টি મમ મ রিপটमा লেতে ुকে ા આ ইनા ে পটવર दा खো ই বাસকા बনা ম থাকશ না। এ সক পাત িয়া যে পাતલ ফી સટলো পাখিા কি পা মিলাকে મিয়া পা ফিনকা, কই ক લ কে খ কে বু, ાি ফ হাত। এনা দারাইকে না থাউতা ভাতাকে আইযেট আইযেট আইশেপশে লাকাশেমনো এলা তালা তালা থাইযেয়াতো মার সকুরিন বওগা হামেয়ানে এয়� આবি মা মা ি মা এ বা পা হাত মািয়া বি ব খনিত মুি ছেলে তোমা মগ জ খি সিিয়া ব মাস্থন মা সিিয়া নাকে টি લনিઆ તমে আ সিিয়া্য মা ক ক দি োইলা ন সিিয়াল তিবা। ইতকালে ধারমিক শিরিযাল জিয়ে মাহপারালাক নে রাময়ানে শিরিয় পুরাল নে বতাই নাতান নেয় ভায়া তাম ভালা পলোয়ে পাসিরিয়ে नाइ फैशन नाइ कोई फैन फोटो नाइ सा सा दिन सिंपल ए मम्मी जी आ सीरियल नी लिंक मोबाइल मा मने सकू बेनवेज मोकली केता ता के भाभी जोई जो बहु मस्त आवे ए एनी चालू करो हां आवे बधाई जोई तो ओटन नी